ইউটিউব লাইভে। কেমন আছেন বন্ধুরা? প্রত্যেকে লাইভে আসবেন। ছোট ইউটিউবার নতুন জয়েন করেছি, আপনাদের অবশ্যই সাপোর্টের প্রয়োজন আছে। যারা ইসলামকে ভালোবাসো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা উৎসাহ না দিলে আমি ভিডিও করার, আমার ভিডিও করার উৎসাহ জাগবে না। তাই আপনাদের প্রত্যেকের সাপোর্ট অবশ্যই প্রয়োজন এবং ভালোবাসা প্রয়োজন। ভালোবাসা অবিরাম, ভালোবাসা চলমান। ভালোবাসা দিলে ভালোবাসা দ্বিগুণ পাওয়া যায়, এটাই বাস্তব কথা। কর্মের মানুষ ভাই, যদিও ঠিকমতো সময় আমি দিতে পারি না। আমি এখন আছি আমাদের ইলামবাজার ব্লকে। ব্লকের কিছু কাজ করতে এসেছি। বেশিরভাগই আমি ব্লকে কাজ করে থাকি। এটা আমাদের ব্লক। এগুলো রং করছি, রং করা হচ্ছে সাইড সাইড দেখতে পাচ্ছ। এটা আমাদের ব্লক, সামনে ওটা ব্লকের গেট। এটা আমাদের ইলামবাজার ব্লক। এই ব্লকে কাজ করছি। কেমন আছেন বন্ধু? কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, তাহলে খুব ভালো লাগবে, কারণ আমার লাইভটি কত দূর এগিয়েছে ইউটিউব কোম্পানি পাঠিয়েছে, অবশ্যই জানতে পারবো। ভাই যারা আমার লাইভটি দেখছেন, কোথা থেকে লাইভটি দেখছেন, কোন জেলা থেকে, অবশ্যই কমেন্ট করবেন। Thank you. প্রত্যেকের লাইভটিতে একটা করে লাইক করে যাবেন। ইতিমধ্যে এখন 13 জন লাইভে আমার এসছে। বন্ধুরা, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট করলে যে আপনাদের ক্ষতি হবে এটা কোনো বিষয় নয়। একটা কমেন্ট কতখানি ইফেক্ট করে সেটা জানেন না। একটা কমেন্ট, একটা ইউটিউবে ব্যাপারটা আমি ঠিক জানি না, কিন্তু ফেসবুকে একটা কমেন্ট করলে সে কমেন্ট ধরে অনেক কিছু পাওয়া যায়। সেখান থেকে ফলোয়ার আসে এবং রিচ এঙ্গেজমেন্ট বাড়তে থাকে। এঙ্গেজমেন্ট বাড়া মানেই আপনার ভিডিও ফরওয়ার্ড যাওয়া। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন। আমি এখন যেটা বললাম যে আমি এখন ইলামবাজার ব্লকে আছি। এ দেখুন, এটা আমাদের ব্লক, ইলামবাজার ব্লক। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। এখানে আমার একজন স্ত্রী কাজ করছে, দেখতে পাচ্ছ। হাই বলে দাও, হাই।
হ্যাঁ, ওখানে আমি ওইসব বলি।
রং করছে, দেখতে পাচ্ছ কি সুন্দর রং করছে আমাদের মিস্ত্রি, আরমান মিস্ত্রি। এতক্ষণ যারা লাইভটি দেখছো, কোথা থেকে কমেন্ট দেখছো অবশ্যই কমেন্ট করো। আর অবশ্যই আপনাদের ইউটিউব চ্যানেলটা মেনশন করে যাবেন, আমি যেন আপনাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসি। আপনারা লাইভ দেখছেন কিন্তু আমি আপনাদের কোনো কিছু চিনতে পারছি না। অবশ্যই এই জন্যে আমি একটা কথা বলে থাকি, আপনাদের চ্যানেলটা যেন সাবস্ক্রাইব করতে পারি, তার জন্য
তোমাদের ইউটিউব।
আপনাদের চ্যানেলটা যেন সাবস্ক্রাইব করতে পারি, তার জন্য আপনারা আপনাদের চ্যানেলটা মেনশন করে কমেন্টে রাখুন। আপনাদের কমেন্ট ধরে প্রত্যেককে সাবস্ক্রাইব করে আসবো, কথা দিলাম। প্রত্যেকের ইউটিউব চ্যানেলটা মেনশন করে যাবেন কমেন্টে, প্রত্যেককে সাপোর্ট করব।
আর কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন বন্ধু। ইতিমধ্যে 20 জন দেখছেন। বন্ধু, আপনাদের একটা কথা বলতে চাই, আপনাদের সাবস্ক্রাইব করার জন্য অবশ্যই আপনাদের আইডিটা মেনশন করে দিয়েছেন কমেন্ট বক্সে। এই কমেন্ট ধরে আপনাদের ইউটিউব চ্যানেলে গিয়ে আমি সাবস্ক্রাইবার করে আসবো। যতজন কমেন্টে আইডি মেনশন করে আসবে প্রত্যেককে আমি সাবস্ক্রাইব করে আসবো। এটা হলো নতুন নিনজা টেকনিক, সাবস্ক্রাইবার বাড়ানোর একটা নতুন টেকনিক, হয়তো অনেকে জানেন না। এভাবে সাবস্ক্রাইবার বেশি বেশি করে বাড়িয়ে নিতে পারেন। তাই আপনাদের এ কথাটি আমি বললাম। ভাই, প্রত্যেককে কমেন্ট দেখে যাবেন। কমেন্ট না রাখলে ভাই আপনাদের আমি কোথাও খুঁজে পাবো না, আপনাদের সাপোর্ট আমি করতে পারবো না। কারণ যদি কমেন্ট করেন তাহলে অবশ্যই সাপোর্ট করতে পারবো। এই দেখুন, অ্যাকচুয়ালি আমরা রং মিস্ত্রি নই, আমরা হচ্ছি রাজমিস্ত্রি। তবুও কিছু ব্লকের কাজের জন্য আমাদের এসব কাজগুলো করতে হচ্ছে, তাতে কোনো অসুবিধা নেই। ব্লকে প্রচুর চাপ আছে, যেহেতু ব্লকে কাজ করি, ব্লকের কিছু কিছু জিনিস আছে আমাদেরকে করে দিতে হয়। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট রাখবেন। হ্যাঁ, প্রত্যেককে একটা করে লাইক করে যাবেন। লাইভে যতজন আসবেন প্রত্যেকের লাইভটা একটা করে লাইক করে যাবেন। আপনার ভালোবাসা একদিন অনেক ওপরে
সফল করবে আমিরুল।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ লাইভে থাকার জন্য। ইতিমধ্যে 10 মিনিট আমার লাইভ করা হয়ে গেল। ইউটিউবে সেরকম মানুষের সাড়া পাই না, কিন্তু ফেসবুকে একটা জিনিস খুব ভালো লাগে, লাইভে আসার সঙ্গে সঙ্গে মানুষ যখন আসতে থাকে, ভাই কেমন আছেন, কি করেন, ভালোবাসা বিরাম, ভালোবাসা চলমান, ভাই আমাকে একটু সাপোর্ট করবেন, এসব ধরনের ভাষাগুলো বলে থাকে, কমেন্টে লিখে থাকে। কিন্তু ইউটিউবে মনে হয় এটা নেই, কারণ ইউটিউবে আমি যতদূর জানি ইউটিউবে এসব হয় না, জানি না এসব ব্যাপারে। কিন্তু ফেসবুকে এসব কমেন্ট করলে অনেক মানুষের সাপোর্ট পাওয়া যায়। সত্যি অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে এতক্ষণ থাকার জন্য। শুভ সকাল, গুড মর্নিং, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।